আদিবাসীদের একটি অন্যতম উৎসব সাহরুল উৎসব। প্রথা মেনে প্রতি বছরের ন্যায় নদিয়ার হাঁসখালিতে আজ আদিবাসীরা তাদের এক ধর্মীয় উৎসব সাহরুল উৎসবে মাতলেন। আর এই উৎসবকে ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই উৎসবের আয়োজনের প্রস্তুতি অন্যান্য জায়গার মতো হাঁসখালির হাতিবান্ধা গ্রামের আদিবাসী পাড়ায় বাদ্যযন্ত্র সহকারে মহিলারা সুরে সুরে গানের মধ্য দিয়ে এবং সাহরুল পুজোর আয়োজন করে। পুজোয় প্রত্যেকে যেমন অংশগ্রহণ করে, তেমনি স্থানীয় প্রতিবেশীরাও এই পুজোয় সামিল হন।
গান শুনতে পাচ্ছেন, এটা আদিবাসী সারনা ধর্মাবলম্বীদের সারহুল উৎসব, অর্থাৎ এটা প্রকৃতি উৎসব বলে আমরা জানি বা মেনে থাকি। এই উৎসবকে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন নামে জেনে থাকে। এই উৎসবটা আদিবাসী উরাও সম্প্রদায় খেখেল বেঞ্জা খাদ্দি বলে জেনে থাকে। উরাও, এই মুন্ডা আর সান্তাল সম্প্রদায় এই উৎসবটাকে বাহা বা বাহা বলে থাকেন। আর এই বাহা বা খাদ্দি খেখেল বেঞ্জা এই একে কমন রূপে একে সারহুল বলে সবাই জেনে থাকে।
সারহুল উৎসবের কি কি করা হলো আজকে সকাল থেকে?
সারহুল উৎসবটা অ্যাকচুয়ালি প্রকৃতির উৎসব, মানে আমরা এই মাটিকে ধরতি আয়ো বলি, মানে চালা মা, সারনা মা বলি। আর সূর্যকে আমরা পিতা বা বাবা রূপে আমরা মেনে থাকি। যেমন বাবার মার মিলনে মানবের সৃষ্টি হয়, তেমনি এই প্রকৃতির এই শক্তি দুটো, ধরতি বা মাটি আর সূর্য পিতা, মানে ধর্মেশের মিলনে এই গোটা জীব জগতের সৃষ্টি হয়ে থাকে। তাই আদিবাসী সমাজ প্রকৃতির এই শক্তিকে আমরা সারহুল উৎসব বা খাদ্দি বা খেখেল বেঞ্জা রূপে আমরা হর্ষ উল্লাসের সাথ আমরা এগুলো মেনে থাকি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।